আমি প্রথম যখন আমাকে পুলিশ ফাইলের টিম থেকে কল করা হয়, প্রান্তিক গাইন ডিরেক্টর, উনি কল করেন, করে বলেন যে আমি আর চ্যানেলেরই পি সীমাদি তোমাকে সিলেক্ট করেছি এই ক্যারেক্টারটার জন্য, আর তোমায় এটা করতে হবে। তো প্রান্তিকদার সাথে এর আগে আমি অনেক কাজ করেছি। তো প্রান্তিকদাকে আমি তখন আর কোনো আমার বলার ভাষা নেই, কারণ যে মেয়েটাকে নিয়ে এখনো জাস্টিস হয়নি, জাস্টিস চাইছি আমরা, সেই ক্যারেক্টারটা আমরা অনস্ক্রিন তুলে ধরবো আমার কাছে প্রচন্ড চ্যালেঞ্জিং। কারণ আমি যখন স্ক্রিপ্ট পড়ছি, স্ক্রিপ্ট পড়তে পড়তে আমি ওকে পুরো ভিজুয়ালাইজ করতে পারছি। ওর সেদিনকার লাস্টে খাওয়া থেকে শুরু করে লাস্টে ওর সাথে যে ইনসিডেন্টগুলো ঘটেছে খুবই প্যাথেটিক। তো যে মেয়েটার গলা টিপে দেওয়ার পরে তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে যেতে পারে, তার মানে তাকে কিভাবে মারা হয়েছিল, সেই মেয়েটার চরিত্র যখন আমি ক্যামেরার সামনে তুলে ধরবো, এটা আমার কাছে খুবই চ্যালেঞ্জিং। কারণ একটা ক্যারেক্টার যতক্ষণ না আমি তার ভেতরে ঢুকছি, সেই ক্যারেক্টারটাকে কিন্তু আমরা ভালো করে এক্সিকিউট করতে পারি না। তো আমাকে রীতিমতো এই 4-5 দিন ধরে নিজেকে তৈরি করতে হয়েছে আমি মৌমিতা দেবনাথের জায়গায় দাঁড়িয়ে। ও কতটা কষ্ট পেয়েছে, কতটা আনন্দের মধ্যে ছিল, ও কি করতো, কিভাবে চলতো, সবকিছু আমাকে নিজের মধ্যে দিয়ে তৈরি করতে হয়েছে। তো আমার কাছে খুবই চ্যালেঞ্জিং এই ক্যারেক্টারটা।
আর পুলিশ মানে সত্যি ঘটনা নিয়ে সবসময় কাজ করে, সেটা নিয়ে ওরা মানে এই সাবজেক্টটা ভেবেছে, এটাও তো একটা বড় ব্যাপার যে তুলে ধরা, এটা নিয়ে কি বলবেন?
একদমই তাই, বড় ব্যাপার, একদমই তাই। পুলিশ ফাইল সবসময় সত্য ঘটনা অবলম্বনে আমাদের সামনে সমস্ত ঘটনা নিয়ে আসে। এমন অনেক ঘটনা আছে যেগুলো আমরা জানিও না, সেগুলো পুলিশ ফাইলের মাধ্যমে জানতে পারি। তো আর এটা তো দেশ বিদেশে ছড়িয়ে গেছে এই ঘটনাটা, সবাই চাইছে জাস্টিস। তো পুলিশ ফাইলে প্রান্তিকদা যথেষ্ট চেষ্টা করেছে এই ঘটনাটাকে সবার সামনে পুরোপুরিভাবে তুলে ধরার। তো আমি বলবো সবাই পাশে থাকুক, পুলিশ ফাইলে সবাই দেখতে থাকুক পুলিশ ফাইল, আর পুলিশ ফাইলের মাধ্যমে আরো অনেক অনেক ঘটনা জানতে পারে।
তোমার নাম কি বলো?
আমার নাম শুভশ্রী ঘোষ। Thank you.
করা যায়।
পুলিশ ফাইল তো সবসময় সত্যি ঘটনাই তুলে ধরে। হ্যাঁ, মানে এর মধ্যে কোনো মিথ্যের কিছু থাকে না, যা সত্যি সেগুলোই তুলে ধরে। আর এই চরিত্রটা পেয়ে আমি তো নিজেকে ভীষণ ভাগ্যবান মনে করছি। আকাশ আটকে ধন্যবাদ জানাই এবং আমাকে যে কাজের সুযোগটা দিয়েছে সীমাদাম, তাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই চরিত্রটার সাথে বাস্তবে আমার অনেক মিল আছে, কারণ আমিও আমার মেয়েকে মাত্র 19 বছর বয়সে হারাই। আমার মেয়েও ডাক্তারি পড়ছিল সোদপুরে, ওখানে সেকেন্ড ইয়ারের ছাত্রী ছিল। সেই সময় হঠাৎ করে ও চলে যায়, ডাক্তারি পড়তে পড়তে অসুস্থ হয়ে পড়ে এবং ওকে ক্যালকাটা হসপিটালে দেওয়া হয়েছিল, তারপরে ও চলে যায়। আর একটা সন্তান হারানোর যে কি কষ্ট, দুঃখ, যন্ত্রণা, সেটা একটা মায়ের থেকে বোধহয় কেউ ভালো বুঝবে না। আমি তিলোত্তমার মায়ের সাথে সমব্যথী। আমি চাই মানে সত্যিকারের যারা যারা এই কাজের সাথে দোষী তারা যেন সবাই শাস্তি পায়। আমি জানি না আমি ঠিক বলছি কিনা, যদিও আমি আমাদের দেশের আইন ব্যবস্থার উপর খুব ভরসা রাখি, জাজ সাহেব যেটা বিচার করে বলবেন সেটাই মেনে নেব, কিন্তু তবু কোথাও যেন একটা দ্বিধা দ্বন্দ্ব রয়েছে যেটা একার পক্ষে সঞ্জয়ের করা সম্ভব নয়। এর পেছনে আরো অনেকের হাত আছে। আর আমি চাই প্রকৃত দোষীরা শাস্তি পাক, তবে তিলোত্তমার মা যেরকম শান্তি পাবে, আমিও একটা মা হিসেবে সেরকম শান্তি পাবো। এই
প্রথমেই বলি যে আকাশ ৮ কর্তৃপক্ষ সীমা দাম এবং পরিচালক প্রান্তিক গায়নের কাছে আমি কৃতজ্ঞ এরকম একটা চরিত্র পাওয়ার জন্য, বাবার চরিত্র তিলোত্তমার। তবে এই চরিত্রের জন্য নিজেকে যে নতুনভাবে দুদিনের মধ্যে তৈরি করেছি তা নয়। তিলোত্তমার এই ঘটনা যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে আমিও তো একজন বাবা, সেই হিসাবে মনের ভেতরে একটা ক্রন্দন, একটা ভীষণ কষ্ট, এগুলো কিন্তু বুকে চাপা দেওয়া ছিলই এবং তার সঙ্গে আন্দোলনে জড়িত হয়েছি, সেখানে চিৎকার করেছি। আজকে সুযোগ পেয়েছি তার বাবার যে চিৎকার করা, তার যে কান্নাটা, সেই কান্নাটা অভিব্যক্তিটা দেওয়ার জন্য একটা সুযোগ আমি পেয়েছি এবং আমি আশা করব আমার চরিত্রটাকে আমি সেইভাবে ভেবেছি যাতে ওই কান্নাটা আমি দিতে পারি। এবং পুলিশ ফাইলের যারা দেখেন তাদের সকলকে অনুরোধ করব এটা দেখবেন এবং হয়তো বুঝতে পারবেন যে আসল ঘটনা কি। এবং পুলিশ ফাইল সবসময় সত্যি ঘটনা নিয়ে করে এবং অনেক কিছু থিসিস, তার অনেক ফাইল, অনেক কিছু ঘেঁটে এই স্ক্রিপ্ট তৈরি করা হয়েছে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। এবং এই স্ক্রিপ্টে আমি অভিনয় করতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি আকাশ আটের কাছে কৃতজ্ঞ, কারণ এটা দেশ বিদেশ ছাড়িয়ে পৃথিবীর সব প্রান্তরে চলে গেছিল। আমার শুধু এটাই চেষ্টা থাকবে যে তিলোত্তমার বাবার সেই আর্তনাদকে মানুষের সামনে পৌঁছে দেওয়া।
নামগুলো একটু বলে দিন।
আমার নাম শ্রী আশিষ পাঠক।
আমি শ্রীমতী রীনা মিত্র। আর আমি এই চরিত্রটা পেয়ে আমি তো আকাশ ৮, সীমাদাম এদের তো আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই প্রান্তিক গায়েনকে, যে নাকি আমাকে এই চরিত্রটার জন্য মনোনীত করেছে। আর আমি আশা করি প্রান্তিক খুব মানে বড় মাপের একজন ডিরেক্টর, আশা করছি এই গল্পটা খুব সাকসেসফুলি ভাবে দেখানো হবে। Thank you.
আকাশ আটের এই পুলিশ ফাইলস্ তো একটা বলা চলে দীর্ঘদিনের সমাজের প্রতি একটা থাপ্পড়, যে এই ধরনের ক্রাইম যাতে মানুষ কখনো সংঘটিত করতে না পারে সেই উদ্দেশ্যেই এই অনুষ্ঠান। তো আমি এই চরিত্রের ব্যাপারে বিশেষভাবে বলতে চাই যে যখন চ্যানেল থেকে আমার কাছে ফোন আসে তো আমি প্রথমে কিছুক্ষণ স্তম্ভিত হয়ে যাই যে এই ধরনের একটা চরিত্রে আমি অভিনয় করতে যাচ্ছি, তো এটাকে জাস্টিফাই করতে হবে আমাকে। তো পুরো আকাশ আটের টিম, সীমাদি এবং প্রান্তিক দাকে আমি ধন্যবাদ জানাতে চাই এই চরিত্রে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। তো কি হয় না, কিছু কিছু চরিত্র থাকে যে চরিত্রগুলোকে আমরা প্রত্যেকদিন দেখতে পাই আমাদের রোজ নামচার জীবনে। যেমন ধরুন একজন ডক্টর, একজন পুলিশ, কোনো একটা দোকানের কোনো একজন ব্যক্তি, বা আমরা আশেপাশে বা আমাদের সমাজে যাদের দেখতে পাই। আর কিছু কিছু চরিত্র থাকে যে চরিত্রকে আমরা দেখতে পাই না, তারা সমাজের মধ্যে লুকিয়ে থাকে, বা সেই চরিত্রগুলোকে আমরা সাধারণ জীবনে কখনো পাইও না। এদের একটা মানে একটা সংখ্যক মানুষ সমাজের এই ক্যাটাগরিতে বিলং করে। তো সেই চরিত্রে অভিনয় করতে গেলে একটা রিসার্চ ওয়ার্ক পড়ে, আমাদের একটা সাইকোলজিক্যাল জার্নির উপর দিয়ে যেতে হয়। তো এই চরিত্রটা করার আগে আমার পরিচালকের সাথে দীর্ঘ আলোচনা হয়েছে, যেরকম ডিরেক্টোরিয়াল টিম রিসার্চ করেছেন, প্রোডাকশন টিম রিসার্চ করেছেন, অভিনেতা হিসেবে আমারও একটা রিসার্চ ওয়ার্ক ছিল যে এই চরিত্রটি কীরকম কথা বলে, কীরকম হাঁটাচলা করে, কি কি ধরনের, কোন কোন ধরনের মানুষের সাথে ইন্টারাক্ট করে, মোটিভ অফ ক্রাইম কি। তো এই দীর্ঘ একটা সাইকোলজিক্যাল জার্নির মধ্যে দিয়ে যেতে গিয়ে আমি দেখেছি যে এই চরিত্রটা খুব ভারী একটা চরিত্র, এবং যখন আমি দর্শকদের সামনে তুলে ধরবো চরিত্রটা, দর্শক খুব একটা ভালো চোখে দেখবেন না আমাকে। আর এই ভালো চোখে না দেখাটাই আমার সার্থকতা বা আমাদের সার্থকতা। আমি চাই এই চরিত্রটা, আমার এই চরিত্রে অভিনয় দেখে অন্তত পৃথিবীর একটা মানুষও ভাবুক যার এই ধরনের নেচার অফ ক্রাইম আছে, যে না, এটা আমি করবো না বা এটা থেকে আমি বিরত থাকবো, তাহলে আমার পরিণতি ওই জায়গায় হতে পারে। তো এটাই হবে আমাদের সার্থকতা এবং অভিনেতা হিসাবে আমার সার্থকতা, শুধু এটুকুই বলতে চাই।
আর নামটা একটু বলুন।
আমার নাম চন্দন ব্যানার্জি।
নমস্কার, আমি রানা রায়। কি বলবো, এই ঘটনাটা যতই যা কিছু বলা হয় কম বলা হয়। সেই রাতের যা ঘটনা, তার উপর দিয়ে যা অত্যাচার গেছে, মানুষ প্রতিবাদে কোনো রকম খামতি রাখেনি, প্রত্যেকে নেমেছে, রাত দখল হয়েছে, অনেকে অনেকভাবে প্রতিবাদ করেছে, কেউ গানের মাধ্যমে, কেউ বিভিন্নভাবে প্রতিবাদ করেছে, অনেকভাবে প্রতিবাদ হয়েছে, নবান্ন অভিযান, অনেক কিছুই হয়েছে প্রতিবাদ, আমরা দেখেছি। তো আমরা যারা অভিনেতা অভিনেত্রীরা রয়েছি, তারা চেষ্টা করছি সেই ঘটনাটাকে মানুষের সামনে, জনমানুষের সামনে তুলে ধরতে। কারণ অনেক ঘটনাই তো মানুষের অজানা হয়ে যেত, হয়তো অনেক কিছুই ট্যাম্পার করা হয়েছে সেই রাতে, রাত দখলের রাতে। তো আমরা চেষ্টা করছি অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতে, প্রত্যেকের কাছে, আরও মানুষের কাছে পৌঁছতে, এরকম ঘটনা থেকে যাতে করে সবাই আপনারা সাবধান হন। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সেটাই সবার কাছে বার্তা পৌঁছচ্ছি যে সবাই একটু সাবধান হন, এটাই আমাদের বলার বিষয়। আমরা এই চ্যানেলের মাধ্যমে চেষ্টা করেছি যতটা পারা যায় অভিনেতা অভিনেত্রীদের কাছাকাছি আনার, যতটা আনা যায় সম্ভব, যাতে করে কারোর বুঝতে অসুবিধে না হয় যে কোনটা কোন চরিত্র হচ্ছে, চরিত্রের সঙ্গে মিল রেখে এই জিনিসটা করা হয়েছে, বাছাই করা হয়েছে চরিত্রগুলোকে। তো এরকম আমাকেও বাছাই করা হয়েছে চরিত্রে। আমার ক্যারেক্টারের নাম হচ্ছে রাজীব ঘোষ।
সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, তার রোলটা আমি প্লে করছি। তো এই যে আমি রোল প্লে করছি, এটা আমার সৌভাগ্য না দুর্ভাগ্য এটা আমি বলতে পারছি না। কারণ আমরা রোল প্লে করে আমরা যারা অভিনেতা অভিনেত্রী যারা থাকি, তারা ভালো প্রেজেন্টেবল রোল যদি প্লে করতে পারি তাহলে ভালো লাগে। কিন্তু এই ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম, ভালো লাগা মন্দ লাগার বিষয়টা থেকে অনেক দূর ঊর্ধ্বে চলে গেছে বিষয়টা। আমাদের চেষ্টা রয়েছে, দেখা যাক কতটা কি সফল হয়, মানুষের কাছে আমরা কতটা পৌঁছতে পারি। আপনারা সবাই সাবধান হন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
এটা মানে খুব গর্বের বিষয় যে সত্যি আকাশ আটকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তারা এই সাবজেক্টটা বিশেষ করে তারা সবসময় চেয়ে এসেছে যে একটা অন্যায় হচ্ছে, যে অন্যায়ের শিকার হয়েছে একটা মেয়ে, সে তার কি দোষ ছিল বলুন? সে তো ডাক্তার হয়েছিল, সে মানুষের সেবার জন্য সারাটা জীবন মানে 31 বছর বয়স থেকে মানে তার যে লড়াইটা ডাক্তার হিসাবে সে সেটা করতে চেয়েছিল, কিন্তু মানে একটা অশুভ শক্তি তার জীবনটাকে এইভাবে তছনছ করে দেবে, সে যে এইভাবে একটা মানে কি বলবো মানে খারাপ একটা সিচুয়েশনের শিকার হবে, যেটা আমরা কেউ কোনো ভাবতে পারিনি। এমন একটা সিচুয়েশন তৈরি হলো, তারপর থেকে 8 তারিখের পর থেকে বিশেষ করে সারা ভারতবর্ষ, আমাদের পশ্চিমবাংলা, এমনকি পৃথিবীতে এর প্রতিবাদের ঝড় উঠলো। আমরা কিন্তু কেউ থেমে থাকিনি। আপনারা যে সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা যারা ইউটিউবাররা আছেন, প্রত্যেকে কিন্তু চাইছেন যে একটা এর মানে বিচার হোক। তো বিচার তো বিচারের মতো করে চলছে। মহামান্য আদালতের কাছে আমরা গ্রেটফুল যে তিনি যে সাজা দিয়েছেন ওই আরজি করে যে সিভিক ভলেন্টিয়ার আছে, সেটা আমাদের মাথা পেতে নিতে হয়েছে। কিন্তু আমাদের হয়তো এক্সপেকটেশন বেশি ছিল, কিন্তু বিচার তো বিচারের মতো করে চলে। বিচার নিয়ে আমাদের কোনো কিছু বলার নেই, কারণ বিচার বিচারের ধারায় চলবে, আমরা সম্মান জানাই। কিন্তু আমরা খুব হ্যাপি যে যে জাজমেন্টটা হয়েছে তার ভিত্তিতে আমরা তিলোত্তমার যে জীবন কাহিনী, তার ছোটবেলা, বড়বেলা, তার যে জীবনে যেভাবে চলতে চলতে যে জিনিসগুলো ও করেছিল, সেগুলো আমাদের কাছে খুব নাড়া দিয়েছিল যে এগুলো মানুষের কাছে জানানো খুব দরকার। তার জন্য আমাদের কিন্তু এই রূপান্তর, তার জন্য কিন্তু আমাদের এই এগিয়ে আসা। আমরা কিন্তু মানে দেখো, আমরা তো কিছু ভাঙচুর করতে পারবো না, কোনো মানে আগ্রাসন কিছু করতে পারবো না, কিন্তু আমরা প্রতিবাদ হিসাবে এটা করতে চাই যে অ্যাকচুয়াল তিলোত্তমার সঙ্গে কি ঘটনা ঘটেছিল সেটা আমরা তুলে ধরি। তাতে যদি কোনো জায়গায় কোনোভাবে যদি কোনো ভুল আমাদের থেকে থাকে, সেটা আমরা কিন্তু শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে তিলোত্তমার সঙ্গে যেটা হয়েছে সেটা অত্যন্ত নক্কারজনক ঘটনা, তার প্রতিবাদ জানাই। তাই আমরা বলি we want justice, justice for RG Kar.